সারা দেশ জুড়ে সাইবার প্রতারণার জাল, কখনো ঘটনাস্থল কলকাতার বাগুইআটি, কখনো আবার ত্রিপুরা। সেখানে বিভিন্ন বয়সে, বিশেষ করে বয়স্ক মানুষদের টার্গেট করা হচ্ছে যারা অবসরপ্রাপ্ত। বাগুইআটি ঘটনা জানাবো, সেখানে বারবার ফোন করে 12 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে ত্রিপুরা, সেখানে তিনবার ফোন করা হয়েছে, অবসরপ্রাপ্ত স্বাস্থ্য অধিকর্তা তিনি, তাকে ফোন করে তাকে ভয় দেখানো হয়েছে এবং তারপর 70 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এবং যেটা সব থেকে উদ্বেগের বিষয়, পুলিশ কোনো ক্লু পাচ্ছে না, বরং যারা ফোন করছে, যারা ফ্রড, তারা পুলিশের নাম করে, সিবিআই এর নাম করে ফোন করছেন। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সাইবার বিশেষজ্ঞ সাম্যজিৎ মুখোপাধ্যায়ও রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কিন্তু তার আগে একবার ঘটনা সম্পর্কে বিস্তারিত জানাই। কলকাতার বাগুইহাটি, সেখানে ফোন করা হলো, সাইবার প্রতারণার অভিযোগ উঠলো, প্রায় 12 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। বাগুইহাটি দম্পতি তারা বলছেন যে ফোন এবং ভিডিও কল করে তাদের ভয় দেখানো হচ্ছে, এভাবেই ফাঁদে ফেলে প্রতারণার জাল বিছিয়েছে দুষ্কৃতীরা। সেলস ট্যাক্সের প্রাক্তন অফিসার, তার বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয়েছে। আর্থিক তছরূপের মামলায় ভয় দেখিয়ে অ্যাকাউন্ট ফ্রিজ করার হুমকি দেওয়া হয়েছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, তো ভয়ঙ্কর ঘটনা। এর আগে ওটিপি বলার জন্য ফোন করা হতো বিভিন্ন রকম ভাবে, কি তাহলে এই দুষ্কৃতীরা, এই ফ্রড, তারা ট্রেন্ড চেঞ্জ করছে? এবার বলা হচ্ছে যে আর্থিক তছরূপের মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। কি ঘটনা ঘটেছে বাগুইআটিতে?
দেখো, একেবারেই দেখো, এবং এটা হচ্ছে সাইবার জালিয়াতির নতুন একটি পদ্ধতি যাকে বলা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। অর্থাৎ কোনো মানুষকে একেবারে প্রথম থেকে ফোন করা হবে, ফোন করে কিন্তু ওনাদেরকে ভয় দেখানো হবে। বাগুইআটির এই দম্পতিকেও একেবারে ফোন করা হয়, ফোন করে শুধু ফোন বললে ভুল হবে, প্রায় 48 ঘন্টা ধরে ভিডিও কল করে অপর প্রান্তে পুলিশ এবং সিবিআই সেজে তারা কিন্তু একেবারে সর্বক্ষণের যে নজরদারি করে। ওনাদেরকে বলা হয় যে এমনই ভয় দেখানো হয় যে আপনাদেরকে হাউস অ্যারেস্ট করা হয়েছে, এবং রাত্রিবেলা ওনারা যখন ঘুমাচ্ছেন তখনও কিন্তু এই ভিডিও কলে ক্যামেরা অন করে ওনাদের ঘুমাতে হতো, ঘরের মধ্যে থাকতে হতো ভিডিও কল অন করে, এবং কারোর সঙ্গে কোনো কথা বলা যাবে না। ঘরের মধ্যে ওনারা যখন থাকতেন বাইরে কাউকে বলা যাবে না, কাউকে কিছু ফোন করা যাবে না। বলা হয়েছিল ওনাদেরকে যে আপনাদের নামে আর্থিক প্রতারণার একটা মামলা হয়েছে এবং সেক্ষেত্রে তাদের জামিনের জন্য আবেদন জানানো হয় এবং সেক্ষেত্রে তাদেরকে এফআইআর কপি পাঠিয়ে দেওয়া হয়। এবং কি ভিডিও কলে তারা দেখতে পান এবং অডিও শুনতে পান যে অপর প্রান্তে একটা কোর্ট বসেছে এবং সেই কোর্ট থেকে অর্ডার আসছে ওনার যে বেল প্রেয়ার সেটা কিন্তু রিজেক্ট হচ্ছে, এবং এতটাই ভয় পেয়ে যান। এবং পরবর্তীকালে ওনার অ্যাকাউন্ট কতগুলো আছে এবং সেই অ্যাকাউন্টের যে টাকা, সেই টাকা ফ্রিজ করা হবে বলা হয়। এমনকি যখন ব্যাংকে পাঠানো হয় তখনও ভিডিও কলে প্রতারকেরা থাকেন, এতটাই ভয় দেখান এবং পরবর্তীকালে প্রায় সাড়ে ১২ লক্ষ টাকা অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু হাতিয়ে নেন প্রতারকেরা। তারপরে তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছে, টাকা হাতানোর পরেও যে কল কেটে দেওয়া হয়েছে তেমনটা নয়।
হুম
তার পরবর্তীকালে প্রায় দীর্ঘক্ষণ পরে ওনারা কোনো রকমের লুকিয়ে ঘর থেকে বেরিয়ে যখন প্রতিবেশীদেরকে জানান তখন গোটা বিষয়টা বুঝতে পারেন প্রতারিত হয়েছেন।
হুম
বর্তমানে পুলিশের কাছে তারা অভিযোগ দায়ের করেছেন।
ধন্যবাদ পার্থ। এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সাড়ে ১২ লক্ষ টাকা এইভাবে হাতিয়ে নেওয়া হয়েছে।